Everyone, welcome to my YouTube channel Top Gear. বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি খুব সুন্দর একটি জায়গায়, নটরডেম কলেজের সামনে। গাছগুলো খুব বিশাল বড় বড় গাছ। আসলে ঢাকার শহর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে ছাড়া এরকম বড় গাছ দেখা যায় না। হ্যাঁ, গত পরশু দিন যেদিন প্রথম ঝড় তুফান হলো আর কি, সোমবার দিন, ওই দিন এই রাস্তার মধ্যে ছিল প্রায় 4 ফিটের মতো পানি। দেখেন পুরো একদম মাটি মুটি সব উঠে গেছে গাছের গোড়ার থেকে। প্রচণ্ড পানি ছিল। আমি রাস্তা দিয়ে গেছিলাম, রিক্সার চাকা পুরাটাই তলানো ছিল। ওইদিন প্রচুর বৃষ্টি হয়েছিল, এই জন্য এখানে প্রচুর পানি জমছে রাস্তাটার মধ্যে। তো আজকে তো বেশ শুকনা এবং আবহাওয়া একটু আকাশটা একটু মেঘলা মেঘলা আমার কাছে মনে হচ্ছে, আবার বৃষ্টিপাত হইলে হইতেও পারে। যাই হোক, আমি আন্দার ঢুকে যাব শাহজাহানপুর দিয়ে। মিয়ামি, এই বাসগুলো খুব ভালো। এই যে কি অবস্থা। হ্যাঁ, বৃষ্টি হওয়ার পরে রাস্তাঘাট খুবই পরিষ্কার। এদিক দিয়ে কিছু নার্সারি আছে। এই রাস্তার উপরেও কি সুন্দর গাছ রাখছে, এখানে ব্যবসা করে, রিক্সার গ্যারেজ। এই যে রাস্তার অর্ধেক দখল করে তারা নার্সারি বানায় রাখছে। এই পুরো ঢাকার শহরটাই আছে এর উপরেই। হ্যাঁ, যাই হোক, আমি চলে আসলাম মতিঝিল আইডিয়াল কলেজের সামনে। আর একটু গেলি Motijheel ideal college school and college. হ্যাঁ, অনেকদিন পরে এই রাস্তা দিয়ে আসলাম। রাস্তাটি বেশ ভালো, বটতলায় ঘুরে দিল। যাই হোক, সামনে বিশাল যানজট দেখা যাচ্ছে। জট করে আসলাম, দেখেন দেখছেন কি অবস্থা, পুরো রাস্তা যানজট, সব রিক্সা উল্টা দিক দিয়ে আসছে, অনেক রিক্সা এবং মোটর সাইকেল সহ। দেখেন কি অবস্থা, এই পুলিশ সহ উল্টা আসতেছে উল্টা দিক দিয়ে। কে বলবে কার কথা, সবাই আসে উল্টা পথে। প্রচণ্ড জাম, কারণ স্কুলটা ছুটি হওয়ার কারণে যানজটের পরিমাণ বেড়ে গেছে। দেখেন কি ধুলা উঠতেছে, আবার বাতাস, ঝড়ো বাতাস শুরু হয়ে গেছে। সিগন্যাল মানে না, সিগন্যাল দিয়ে রাখছে, তারা গাড়ি চলে আসে সোজা। আর এই যে একটা তেলের গাড়ি, এই তেলের গাড়িতে পুরা রাস্তাটারে ব্লক করে রাখছে। দেখেন কি অবস্থা, প্রত্যেকটা জায়গায় অনিয়ম, অনিয়ম, অনিয়ম। সে ঘুরতেও পারতেছে না, পুরো রাস্তাটা ব্লক করে রাখছে। দেখেন শত শত গাড়ি তার পিছনে আটকে দিচ্ছে। ঠিক আছে, সে ঘুরতেও পারতেছে না।
দেখেন তার জন্য কত রিক্সা, এই যে অ্যাম্বুলেন্স এগুলো সব আটকায় দিচ্ছে। সে এতক্ষণ পরে ঘুরলো, এখন যাইতে হইব। কি ড্রাইভার রে ভাই। যাই হোক বন্ধুরা, বাইরে একটু বাতাস আছে, আবার মনে হয় হয়তো ঝড় বৃষ্টি হইতে পারে। এপাশে প্রচুর জাম, আজকে রাস্তা পুরো রাস্তায় জাম। জামে জামে আসলাম, আমার প্রায় 40 মিনিটের উপরে লাগলো, প্রায় হয়তো আমার গন্তব্য স্থানে যাইতে 45 মিনিটের মতো সময় লাগবে। আমি শুধু জামে পড়ছি গুলিস্তান আর হচ্ছে মতিঝিল। এখন বন্ধুরা আমি খিলগাঁও ফ্লাইওভারে উঠতেছি। এটা হচ্ছে খিলগাঁও ফ্লাইওভার। আমার ভিডিও যারা দেখেন রেগুলার সবসময় দেখবেন খিলগাঁও ফ্লাইওভার নিয়ে কথা। এই যে কিছু মোটরসাইকেল দেখেন, এই যে উল্টা দিক দিয়ে আসে, দেখছেন, উল্টা দিক দিয়ে। ওদের চেহারাটা একটু আপনারা একটু ভিডিওটা শেয়ার করে ওদের চেহারা একটু সমাজের সামনে একটু তুলে দেবেন ভাই। এই যে আরেকটা গেছে, এই যে এই দেখছেন, এই যে অভাব নাই। আজকে একটু কম, কিছু কিছু সময় প্রচুর রিক্সা আসে উল্টা দিক থেকে। আমি চলে যাব হাতের বাম দিকে। ও ও ও হ্যাঁ। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটার কোনো কিছু, কোনো কথা, কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।